Audio Jungle.
Ajker Rashifal 17 June 2024 সোমবার, তিথি শুক্ল একাদশী, জন্মরাশি হল মীন। সূর্যোদয় সকাল 4:55, সূর্যাস্ত বিকাল 6:15।
মেষ রাশির রাশিফল, নিজের অজান্তেই এমন কিছু করবেন যা সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো মতান্তরের সৃষ্টি হতে পারে। কোনো মহিলাকে নিয়ে বিপত্তি বাঁধতে পারে। কর্মস্থানে কারোর উপর নিয়ন্ত্রণ না থাকলে ক্ষতি হবে। আপনার কোনো ঋণ মুকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের জন্য শুভ সময়। বুদ্ধির ভুলে হাতে আসা কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারোর প্রতি বেশি উদারতা না দেখানোই আজ ভালো হবে। মেষরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ ওঠানামা করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। বাড়িতে বিশেষ কোনো আলোচনা আজ হতে পারে। পেশাগত ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হলো লাল, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। বৃষ রাশির রাশিফল, কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। একাধিক পথে আয় বাড়তে পারে। দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা হবে। আজ একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো কাজ বারবার চেষ্টা করায় ব্যস্ত হয়ে পড়বেন। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপের আজ হেরফের হতে পারে। কোনো আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের প্রতি অভিমান বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করতে পারেন। ব্যবসা মনের মতন হবে না। নতুন কোনো কাজ শুরু না করাই ভালো হবে। বৃষরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন। পরিবারের নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। পেশাগত ক্ষেত্রে আজ একটু চাপ থাকতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। মিথুন রাশির রাশিফল, বন্ধুর জন্য কোথাও অশান্তি হতে পারে। আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমিকার সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে। কষ্ট বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে। অশান্তির ব্যাপারে সাবধানে থাকুন। টাকা পয়সা নিয়ে চুরি যেতে পারে। ব্যবসায় কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাথে আলোচনা হবে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। পাড়ার লোকের কথায় আজ অশান্তি বাঁধতে পারে। স্ত্রীর সাথে বিশেষ একটি দিন কাটাবেন। মহিলাদের জন্য আজ অর্থ খরচ হতে পারে। বিদেশে থাকা বন্ধুর সঙ্গে আজ যোগাযোগ হবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান।
মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্র খুব ভালো থাকবে। পরিবারে সন্তানদের সঙ্গে কোনো বিবাদ হতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ বিশেষ চাপ থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। কর্কট রাশির রাশিফল, অশান্তি থেকে সাবধানে থাকার দরকার রয়েছে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুর সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে। সঙ্গীতে সাফল্য পাবেন। সংসারে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হবে। পেটের সমস্যা বাড়তে পারে। কোনো প্রিয়জনের কাছ থেকে খারাপ খবর আসতে পারে। কোনো কাজ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য বিবাদ আসতে পারে। অর্থভাগ্য আজ ভালোই থাকবে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিকে আয়ের স্থান খুব ভালোই হবে। পরিবারের শান্তি বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। সিংহ রাশির রাশিফল, ব্যবসায় কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়বে। প্রতিবেশীর সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। সাবধানে গাড়ি চালাতে হবে। আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসার জন্য বাড়তি বিনিয়োগ করতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। আজ রক্তচাপ সামান্য বাড়তে পারে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো যাবে না। পরিবারের সঙ্গে বিশেষ আনন্দদায়ক সময় কাটাবেন। পেশাগত ক্ষেত্রে বিশেষ চিন্তা থাকতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। কন্যা রাশির রাশিফল, লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাড়তে পারে। বাইরের কোনো অশান্তি বাড়িতে আসতে পারে। যুক্তিপূর্ণ কথায় সুনাম বাড়বে। কাজে ভালো যোগাযোগ হতে পারে। পাওনা আদায়ের জন্য বেশ কষ্ট পেতে হবে। বাড়ির লোকের সঙ্গে মিল নাও হতে পারে। দরকারি কাজ সেরে ফেলুন। একে অপরের কাজের দায়িত্ব নেবেন না। সংসারের জন্য বিবাদ হতে পারে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অনেক আয়ের যোগ রয়েছে। পরিবারের সুখ দুঃখ লেগেই থাকবে। পেশাগত ক্ষেত্রে গুরুজনের সাহায্য নিতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 3।
তুলা রাশির রাশিফল, দাম্পত্য জীবনে অশান্তি বাড়তে পারে, ব্যবসায় চাপ বাড়বে, আয়ও ভালোই হবে। স্ত্রীর সঙ্গে কোনো বিবাদ বাড়তে পারে, প্রেমে অশান্তি বাড়বে। আজ কোনো বিষয়ে চিন্তা আসতে পারে। উঁচু কোনো স্থান থেকে আঘাত লাগতে পারে। সন্তানের জন্য কষ্ট বাড়বে। কর্মব্যস্ততার কারণে শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। সংসারের জন্য খরচ বাড়তে পারে। আজ কোনো ব্যক্তির সাথে আলোচনা হতে পারে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে পাওনা আদায়ের সম্ভাবনা রয়েছে। পরিবারের সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পেশাগত ক্ষেত্রে জীবিকার জন্য আনন্দ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। বৃশ্চিক রাশির রাশিফল, পেটের সমস্যায় আজ ভুগতে পারেন। কাজের জন্য সুনাম বাড়বে। ব্যবসায় ভালো আয় হবে। দাম্পত্য বিবাদ বাড়তে পারে। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে। সন্তানের জন্য গর্ববোধ হবে। মায়ের জন্য খরচ বাড়তে পারে। সম্পত্তি নিয়ে কোনো আলোচনা হতে পারে। মানসিক চাপ আজ একটু বাড়তে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের জন্য আয় বাড়তে পারে। পরিবারের কারোর জন্য বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে বাড়ি থেকে দূরে যাওয়ার জন্য কষ্ট হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। ধনুরাশির রাশিফল, ব্যবসায় অশান্তি বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বিতর্ক হবে। বন্ধুর সঙ্গে সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। কোনো মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য ভালো কোনো যোগাযোগ হতে পারে। প্রেমের প্রতি অভিমান বাড়বে। নিজের বুদ্ধিতে আজ বিপদ থেকে উদ্ধার পাবেন। স্ত্রীর জন্য কোনো নির্মাণ পরিকল্পনা আজ করতে পারেন। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক কারণে কারোর কাছে মাথা নত হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে হবে। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ আজ ঘটনা ঘটতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। মকর রাশির রাশিফল, শারীরিক ব্যথার জন্য কষ্ট বাড়তে পারে। স্ত্রীকে সময় না দেওয়ার জন্য আজ চাপ হবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধানে থাকার দরকার রয়েছে। বাইরের কোনো লোকের জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় নতুন কোনো কাজের সুযোগ কাজে লাগাতে হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধানে থাকার দরকার রয়েছে। সমাজ সেবায় শান্তি পাবেন।
স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ হতে পারে। আজ বন্ধুর জন্য বিশেষ কোনো আলোচনা হবে। কোনো রক্তচাপ বাড়তে পারে। ভ্রমণ নিয়ে বাড়িতে আলোচনা হবে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খারাপ থাকবে না। পরিবারে কোনো বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে আজ একটু সাবধানে থাকুন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। কুম্ভ রাশির রাশিফল। চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা হবে। বন্ধুর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। কর্মস্থানে সম্মান নিয়ে টানাটানি হবে। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রিয়জনের জন্য মানসিক কষ্ট হবে। বন্ধুর সাথে কোনো যোগাযোগ হতে পারে। ব্যবসার জন্য শুভ দিন হবে। আজ নতুন কোনো যোগাযোগ হতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় আজ প্রতিবেশীর সাথে অশান্তি বাঁধাবে। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির ব্যবহারে কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য অসুস্থ হতে পারেন। বাড়িতে সময় আজ কাজে নষ্ট করে ফেলতে পারেন। কুম্ভরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ ভালো মন্দে দিনটি কাটবে। পরিবারের সকলের সাথে আজ শান্তিতে সময় কাটাবেন। পেশাগত ক্ষেত্রে কষ্ট বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। মীন রাশি রাশিফল। স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। গুরুজনের ব্যবহারে মানসিক ক্লেশ আসতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। আজ কোনো শত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। আজ অভিজ্ঞ কোনো ব্যক্তির সাথে আলোচনা হতে পারে। প্রচণ্ড মানসিক চাপ আজ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কারোর কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ আনন্দদায়ক দিন হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। ভালো থাকুন, সুস্থ থাকুন।